Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 16 page number 147 video part number আজকে 5 করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত করেছি, আজকে আমরা উপপাদ্য নাম্বার 8টা দেখে নেব। যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে, যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে কোশ্চেন কিন্তু আমার এটা পরীক্ষায় কোশ্চেন এই লাইনটা দেওয়া থাকবে যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে এটাকে আমরা প্রমাণ করব। প্রথমে লিখব প্রদত্ত, তারপরে প্রামাণ্য, তারপরে অঙ্কন, তারপরে হচ্ছে প্রমাণ, আর শেষে আমরা লিখব প্রমাণিত। সর্বপ্রথম যেহেতু একটি ত্রিভুজের কথা বলেছে, তা আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। ওকে, আমরা যে কোনো প্রথমে তিনটে বিন্দু নেব। এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, আর এখানে একটা বিন্দু নিলাম। এবার যদি বিন্দুগুলো আমরা যুক্ত করি তাহলে একটি ত্রিভুজ পেয়ে যাব। নাম দিয়ে দিই এ বি সি। আমরা কি করব, এই বিসি বাহুটাকে একটুখানি বর্ধিত করে নেব, অর্থাৎ বাড়িয়ে নেব। এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা ডি। যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের সর্বপ্রথম যে লিখতে হয় সেটা হচ্ছে প্রদত্ত বলে। প্রদত্ত বলতে কোশ্চেনে যে কথাটা লিখে দেওয়া আছে সেটা আমরা দেখে লিখতে পারি, নতুবা আমরা যেহেতু নাম দিয়েছি তাহলে লিখতে পারি মনে করি এবিসি একটি ত্রিভুজ। মনে করি এবিসি একটি যে কোনো ত্রিভুজ, যেহেতু কোনো পার্টিকুলার নাম দিইনি যে এটা সমকোণী না সমবাহু না সমদ্বিবাহু, এই জন্য লিখব যে কোনো ত্রিভুজ। এরপরে আমাদের যেটা লিখতে হয় নিয়মের মধ্যে পরে প্রদত্তর পরে লিখতে হয় প্রামাণ্য। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, যখন সংকেত দিব তখন উচ্চারণ করব ত্রিভুজ এবিসি, কেন কি এটা ত্রিভুজ এবিসি এর তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণের সমান, সমকোণের সমান। এবার দুই সমকোণ মানে কি মনে রাখবে, দুই সমকোণ মানে 180 ডিগ্রি, এক সমকোণ 90 ডিগ্রি, তাহলে দুই সমকোণ মানে 90 90 যোগ করলে 180 ডিগ্রি। অর্থাৎ এখানে লিখেও দিচ্ছি আমি, অর্থাৎ কোণ মানে তিনটে কোণের সমষ্টি বলেছে, দেখো তিনটি কোণের সমষ্টি, তাহলে প্রথমে আমরা বি কোণটা যদি লিখি তাহলে কি করে লিখতে হয়, নিয়ম এ বি সি, মানে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এখানে কোণ কিন্তু মাঝখানেরটাকে বোঝায়, প্লাস এবার আমি লিখতে যাচ্ছি সি কোণটা, তাহলে কি লিখবো বি সি এ বা এ সি বি, আমি দুই দিক থেকে আসতে পারি, সি কে আমাকে মাঝখানে রাখতে হবে, সে আমি বি সি এ লিখি বা এ সি বি লিখি, প্লাস এবার এটাকে মাঝখানে রাখবো, তাহলে B A C, B A C, তিনটি কোণের সমষ্টি কত, দুই সমকোণ লিখে দিয়েছি, দুই সমকোণ মানে 180 ডিগ্রি, এই কোণ, এই কোণ আর এই কোণ, তিনটা কোণ যোগ করলে আমরা 180 ডিগ্রি পাবো। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনের কাজটা আমি একবারই করে নিয়েছি, তো সেটাই লিখবো যে আমরা বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে লিখবো ত্রিভুজ এবিসি। ত্রিভুজ কথাটা না লিখে আমরা সংকেতে লিখলে পরে আমার অনেকটা সময়ও বেঁচে যায়, ওকে, বা উপপাদ্যতে এটা অনেক সময় আমরা বেশিরভাগই লিখি এই প্যাটার্নে, বারবার ত্রিভুজ না লিখে আমরা সংকেত দিয়ে বোঝাবো। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বাড়ালাম, ওকে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে।
প্রমাণে আমরা আবার লিখব ত্রিভুজ ABC, যখন লিখব এই চিহ্নটা কিন্তু বলবো ত্রিভুজ এর আমরা জানি যে বহিস্থ কোণ, এটা হচ্ছে বাইরের কোণ, মানে ত্রিভুজ তো এটা এইটুকু হচ্ছে ত্রিভুজ আর এটা হচ্ছে তার বাইরের কোণ, এই জন্য এটাকে বলা হয় বহিস্থ কোণ। তো ত্রিভুজ ACD, সেই কোণটা হচ্ছে ACD equal to, এটা আমরা জানি যে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, তাহলে ABC মানে এই কোণ প্লাস আরেকটা হচ্ছে BAC, ওকে, এদের দুজনের যোগফল হচ্ছে বহিস্থ কোণ। পাশে আমরা উল্লেখ করে দিতে পারি ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টির সমান। ওকে, যদি মনে হয় তো এখানে আমরা লিখে দিতে পারি, যেহেতু এখানে লিখব যে ত্রিভুজের, এই কথাটা না লিখলেও হয় কিন্তু লিখে দিচ্ছি, ত্রিভুজের লিখলে ব্যাটার, ত্রিভুজের বহিস্থ কোণের, ওকে, বহিস্থ কোণের পরিমাপ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টির সমান, ওকে, বা আমরা পরবর্তীতে এখানে লিখব যে এটা লেখার পর যে এই যে দেখো ACD, ওকে, ভালো করে লক্ষ্য করো ACD এটা কিন্তু সন্নিহিত বাহু, মানে কি AC বাহুটা দুটো কোণে বিভক্ত করেছে, এইদিকে একটা কোণ এইদিকে একটা কোণ, তাহলে ACD কোণ ACD plus কোণ দেখো আমরা এই দিকের কোণটা, তাহলে সেটার নাম কি হবে ACB, তাহলে লিখবো কোণ ACB, ওকে, সমান সমান, নতুবা আরেকভাবে ভাবতে পারি যে ACD, এই যে আমরা এই যে লাইনটা দেখতে পাচ্ছি, মানে এর বাম দিকেও আমরা ACB যোগ করব, এর ডান দিকেও আমরা ACB যোগ করব। তাহলে প্রথমে এটা লিখে নিই, ABC plus BAC plus আর কি যুক্ত করতে হবে ACB। ওকে, মানে এর বাম দিকেও যোগ করলাম, মানে উভয় পক্ষে যেটাকে বলে যে উভয় পক্ষে আমরা ACB করে যোগ করলাম। এবার এখানে এই টোটাল কোণটা, এটা একটা সরল কোণ, দেখো একটা সরল রেখার মধ্যে একটা কোণ পাচ্ছি, তাহলে সেটা কত ডিগ্রি কোণ থাকে আমরা জানি একটি সরল কোণ এখান থেকে এই কোণটা 180 ডিগ্রি, তাহলে এই কোণের যোগফল এই কোণের যোগফল মিলে 180, তাহলে ACD plus কোণ ACB, এদের যোগফল কত হবে 180 ডিগ্রি। এবার আমরা কি করব, এই যে লাইনটা লিখলাম এই লাইনটাকে যদি আমরা 1 নং ধরি, এই লাইনটা উপরের লাইনটা, ওকে, এই টোটাল লাইনটাকে, তাহলে 1 নংয়ে আমরা কি করব, এই ACD আর ACB জায়গায় 180 ডিগ্রি বসাবো। তাহলে 1 নং থেকে পাই, যদি 1 নংটা এখানে খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাহলে এই লাইনটাকে আমরা আরেকবার লিখে নিই। তাহলে ছিল সেটা কি ACD, ACD, ACB, ABC, BAC, ACB। তাহলে ACD আর ACB, দেখো ACD ACB জায়গায় কত বসাবো 180 ডিগ্রি ইকুয়াল টু, এটা যেমন আছে তেমনই রাখবো ACB। এবার দেখো এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, এটাকে এখানে লিখি আর 180টাকে ওইদিকে লিখি, আমরা করতে পারি এটা, এই টোটাল লাইনটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে কোণ ABC BAC ACB equal to কত 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি মানে সেটা কি দুই সমকোণ, আর এটাই প্রমাণ করতে বলেছে। দেখো প্রমাণটা যদি আমরা দেখি যে প্রামাণ্য কি করতে বলেছে, ABC, ACB আর BAC। এখানে দেখো ABC অর্থাৎ বি কোণ, এ কোণ আর সি কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ, এই তিনজনের যোগফল কত আসছে 180 ডিগ্রি বা দুই সমকোণ, দুই সমকোণ, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবো প্রমাণিত। আর এখানে মনে রাখবে যে ACB কিন্তু উভয় দিকে যোগ করব, এখানে কোথাও লিখে দিতে হতো ছোট করে যে উভয় দিকে ACB যোগ করে পাই।
যেহেতু বইয়ে উপপাদ্যটা আছে তো সেখান থেকেও অবশ্যই সেখান থেকেই পড়বে, কিন্তু খাতায় পেজে করলে প্রত্যেকটা কোণ, প্রত্যেকটা বাহু, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করতে পারি, কিন্তু বইয়ের মধ্যে সেটা হয় না। তো এটা দেখে নেওয়ার পর তারপরে বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে পড়বে আর খাতায় বারবার লিখে প্র্যাকটিস করবে, তাহলে উপপাদ্য খুব সহজেই মনে রাখা যায়। এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 6-এ নিজে করি 16.2 করব।